শীতে তো আপনারা অনেকভাবে পিঠে বানিয়েছেন, তবে এইভাবে একবার মৌচাক পিঠে বানিয়ে দেখুন, একদম কিন্তু মধুর মতো পুড়ে ঠাসা এই পিঠে। দেখতে যতটা লোভনীয়, খেতে তো তার থেকেও দ্বিগুণ হয়, আর বানানো তার থেকেও সহজ। একবার হলো এইভাবে শীতের সিজনে এইভাবে একবার পিঠে বানিয়ে দেখুন, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, একদম মৌচাকের মতো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর দুর্দান্ত স্বাদে রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। বানানোর জন্য আতপ চালের গুঁড়া আর এই জায়গায় আছে গাজর কুচি কুচি করে কাটা, সেটা জলে ভেজানো আছে। এরপর কড়াইতে জল দিয়ে গাজরটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে লাগবে ঢাকনা দিয়ে, আর একটু সাথে নুন মিশিয়ে ওই 15-16 মিনিটের মতো ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করার পর এইভাবে 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নিতে লাগবে গাজরটা, তাহলে কাঁচা গন্ধটা গাজরের থাকবে না। এরপর নামিয়ে ভালোভাবে কিন্তু একটু ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে তো মিক্সার জারে দেওয়া যাবে না। এরপর কড়াইতে দিয়ে দিলাম জল, তার সাথে একটু নুন, ভালোভাবে নুনটাকে মিশিয়ে জলটাকে যখন এইভাবে জলটা ফুটবে তাতে দিয়ে দেবো আতপ চালের গুঁড়া। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটা সফট do তৈরি করব। ডোটা যেন খুব সুন্দর হয়, তাই খুব ভালো করে কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে ডোটা তৈরি করব। দেখুন এরকম হলে পরে কিন্তু নামিয়ে নেব। একটু ছড়িয়ে দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব ঠিক এইভাবে। এরপর এই ফাঁকে কিন্তু এটা ভালোভাবে ঠান্ডা করার পর গাজরটা মিক্সার জারে দিয়ে নেব আর খুব ভালো করে একটা পেস্ট তৈরি করব। দেখুন পেস্ট যেন এরকম হয়। তো যাই হোক, ডোটা একটু অন্য জায়গায় থালার মধ্যে শিফট করে নিলাম আর এটা বাটিতে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই পাশে কিন্তু দুধটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি যাতে দুধটা খুব ভালো ঘন হয়। এরপরে গাজরের যে পেস্ট আছে সেটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নেব আর স্বাদ মতো একটু চিনি দিয়ে নেব। গাজরে কিন্তু অনেকটাই মিষ্টি থাকে, তাই মিষ্টিটা একটু বুঝেই দেবেন। আর একটু দিয়ে দেবো চালের গুঁড়ি 2 চামচের মতো। আপনারা চাইলে এই টাইমে কিন্তু সুজি অ্যাড করতে পারেন। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একেবারেই কিন্তু এটা শুকনো শুকনো করা লাগবে যাতে পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়। এটা এরকম পর্যায়ে হলে পরে নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে কিন্তু আরও ভালো, এটা কিন্তু ওই একটু শক্ত মতো হবে। এরপর যে ডোটা আছে খুব ভালো করে মাখিয়ে নেব। যত ভালো মাখা হবে তত হবে কিন্তু এই পিঠেটা একেবারেই তুলতুলে। এরপর লেচি কাটবো, ওই 4টার মতো তৈরি করব। আপনারা কম বেশি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি 4টে পিঠেই তৈরি করব। তো খুব ভালো করে লেচিটা কাটার পরে এইভাবে একটু চালের গুঁড়ি দিয়ে হাত দিয়ে এরকম প্রেস করলেই কিন্তু চ্যাপটা হবে। চ্যাপটা হওয়ার পর মাঝখানে পুর ভরিয়ে দেব ঠিক মাঝ বরাবর, দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে নেব ঠিক এইভাবে। দেখুন মুখটা বন্ধ করার পর যাতে কোনো এটার মধ্যে মানে যে মুখ যেই দিকে আমরা বন্ধ করবো সেই দিকে কিন্তু বোঝা যায়, তো সেই দিকে যাতে বোঝা যায় না, খুব ভালো করে আরও কিন্তু ডোর থেকে যে লেচিটা কাটা আছে সেটা ভালো করে মুখটা বন্ধ করে যতটা সম্ভব স্মুথ করা যায় ততটাই কিন্তু করে নেব। ঠিক এইভাবে মুখটা বন্ধ করে নেব। দেখুন যতটা সম্ভব স্মুথ করা যায় মুখটা বন্ধ করে ততটাই কিন্তু করে নেব, যাতে কেউ বুঝতে পারে না পুরটা এই দিকে ভরানো আছে। তো সেই দিকে একটু লক্ষ্য রাখা লাগবে আর ভালোভাবে কিন্তু লাড্ডুটা পাকিয়ে নেব। আরও লাড্ডু পাকানোর পরে এরকম কিন্তু একটা আমার চিমটির প্রয়োজন বা স্বর্ণা যেটাকে আমরা বলি, সেটা দিয়ে ডিজাইনটা তুলে নেব। ডিজাইন তোলার সময় বলার মতো কিচ্ছু নয়, এটা দেখেই কিন্তু বুঝতে লাগবে যে আমি ডিজাইনটা কিভাবে তুলতেছি। একদম সহজ একদম ডিজাইনটা, আর দেখে কিন্তু আপনারা খুব সহজে বুঝতেও পারবেন কিভাবে আমি ডিজাইনটা তুলতেছি। তো যাই হোক, ডিজাইন তোলা খুব সহজ আর খুব সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনটা করা যায়, আর দেখতেও কিন্তু দারুণ হয় এটা। তো দেখলেই আপনারা বুঝতে পারবেন খুব সহজে কিন্তু ডিজাইনটা তোলা যায়। কথা বলতে বলতেই কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে তুলে নিলাম। তো একটা ডিজাইন কিন্তু আমার রেডি। তো সবগুলো এইভাবেই করে নেব। আপনারা কিন্তু এই পিঠেটাকে সুজি দিয়েও বানাতে পারেন ডোটা, বা চিড়ে দিয়েও বানাতে পারেন। আপনাদের যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়েই তৈরি করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলো এই শীতে ভিন্ন স্বাদের পিঠে এই মৌচাক পিঠে বানিয়ে দেখুন, সবার কাছে কিন্তু ভালো লাগবে। অনেক তো তেল পিঠে হলো, তো এইভাবে একবার ভাপা পিঠে করে দেখুন, পেটেরও কোনো সমস্যা হবে না, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। বিশেষ করে বাচ্চাদের তো গাজর খাওয়া খুবই ভালো। তো অনেক বাচ্চা কিন্তু গন্ধের জন্য খায় না, তবে এইভাবে আপনারা কিন্তু অনায়াসে গাজরটা খাওয়াতে পারবেন, তাতে কিন্তু খুব ভালো গাজর খাওয়া বাচ্চাদের পক্ষে। আর শীতের কিন্তু সবজি এখন গাজর খুব বাজারে পাওয়া যায়, তাই অনায়াসে আপনারা কিন্তু ব্যাগ ভর্তি করে গাজর নিয়ে আসতে পারবেন। আর এরকম রেসিপি খুব সহজেই আপনারা কিন্তু বানাতে পারবেন। দেখুন সব পিঠেই কিন্তু আমার প্রায় রেডি, আর লাস্টে একটা আছে। তো সব পিঠে রেডি করার পর এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রে কিন্তু নিয়ে নিলাম। আর ফুটন্ত জলের মধ্যে একটা বাটি বসিয়ে তার উপরে থালা বসিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট করলেই এটা রেডি। তো ফিরে আসলাম 10 মিনিট পর, দেখুন কত সুন্দরভাবে ভাপানো আমার হলো। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়। এটা আবার নামিয়ে নেব। আর 10 মিনিটেই কিন্তু দারুণ ভালো এটা ভাপানো হয়। দেখুন কত সুন্দরভাবে এই পিঠেটা রেডি। একবার হলো এইভাবে বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর এতটাই কিন্তু হয় নরম তুলতুলে। দেখুন ভিতরটা, আর ভিতরে দেখুন মনে হচ্ছে যেন মধু। এইভাবে একবার মৌচাক পিঠে বানিয়ে দেখুন, মধুই কিন্তু ভরপুর থাকবে পুরটা। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর আর খেতেও কিন্তু ভালো হয়। প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা।